ওখানেই আছে, ওখানেই আমি রেখে দিয়েছিলাম, ওখানেই আছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ভাই, এখানে একটা অসুস্থ মানুষ, ওনাকে কালকে দুপুর বারোটার সময় গাজীপুর মাজুখান উত্তর পাড়ায় বৃষ্টিতে ভেজা অবস্থায় পাওয়া যায়। তো আমি ওনাকে গোসল করাইয়া আমার কাপড় চোপড় পরাই দিছিলাম, কিছু খাওয়াইছিলাম। তো অনেক চেষ্টা করছি ওনার মুখ থেকে শোনার জন্য যে ওনার আসলে বাড়ি কোথায়, ওনার পরিবার কোথায়, উনি কিছু বলতে পারে না।
হ্যাঁ। হ্যাঁ।
তো এজন্য আমি এর বেশি কিছু করতে পারি নাই। তবে ভাইদের কাছে অনুরোধ, যদি কেউ চিনে থাকেন দয়া করে ওর আত্মীয় স্বজন যদি চিনে থাকেন এসে ওনাকে শনাক্ত করে ওকে নিয়ে যান, ওনার অবস্থা খুব গুরুতর।
এই তাকান স্যার, এদিকে তাকান মুরব্বী, আপনার নাম কি?
এই দাদা এদিক তাকাও, এই এই।
ওনার সাথে কি কি আছে?
ওনার সাথে একটা শুধু মানি ব্যাগ পাওয়া গেছে, কোনো কিচ্ছু নাই, শুধু মানি ব্যাগ।
মানে কোনো ঠিকানা?